খেলাফত মজলিস জেদ্দা মহানগরের উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
খেলাফত মজলিস জেদ্দা মহানগরের উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মাওলানা আব্দুল মুফতি রূপাপুরী। মাওলানা রহমান মাহফুজের পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন খেলাফত মজলিস কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মোহাম্মদ মুন্তাসির আলী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা শেখ সালাউদ্দিন, কেন্দ্রীয় ওলামা বিষয়ক সম্পাদক মুফতি আলী হাসান ওসামা, শাহ আলম, মাওলানা আজাদ সোবহান, মাওলানা হারিস উদ্দিন, মাওলানা হাফিজ মেজবাহ উদ্দিন সহ অসংখ্য প্রবাসীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পতিতা শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও শেখ হাসিনার দোসর শাহবাগী গোষ্ঠী এখনও তৎপর। তারা এখনও নানাভাবে দেশে প্রতিহিংসার বিষ বাষ্প ছড়িয়ে বেড়াচ্ছে। এমতো অবস্থায় শাহবাগী ষড়যন্ত্র রুখতে প্রশাসনকে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান। পাশাপাশি দেশের শিক্ষা ব্যবস্থার ইতিবাচক সংস্কার এবং বাজার সিন্ডিকেট নির্মূল করতে সরকারকে যথাযথ উদ্যোগে গ্রহণের পরামর্শ দেন। সেহরির পূর্বে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর কল্যাণ, বিশ্ব শান্তি কামনা করে দোয়া মোনাজাত করা হয়। Mahfuzul Islam Masum, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।